ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hasan Sayeed Healthy lifestyle-এ আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আমার এই হেলদি লাইফস্টাইল ইউটিউব ভিডিওগুলোর মাধ্যমে আমি আপনার দৈনন্দিন জীবনে যেসব জিনিসগুলো করণীয় এবং বর্জনীয় সেগুলি বলি। আপনার স্বাস্থ্য কীভাবে ভালো রাখা যায়, কীভাবে আপনি একটি নিরোগ জীবনযাপন করতে পারেন, কীভাবে আপনি দীর্ঘমেয়াদী সুস্থ থাকতে পারেন, রোগ দূর করতে পারেন, আপনার পারিবারিক জীবন এবং আপনার কর্মময় জীবনটা সুন্দর হয়, সে বিষয়ে বিভিন্ন ভিডিওগুলো দিয়ে থাকি। আজকে আমি আপনাদের একটি বিষয়ে কথা বলবো, সেটা হলো বেশি পানি পান করার উপকারিতা। ডিয়ার ভিউয়ার্স, আপনি জানেন যে পানি এমন একটি জিনিস যেটা আমাদের জীবন বাঁচায় এবং পানি এমন জীবন রক্ষা করে। আমাদের শরীরের টোটাল শরীরের সেভেন্টি ফাইভ পার্সেন্ট পানি, তাই পানি শূন্যতা কিন্তু মারাত্মক। যে কোনো সময় পানি শূন্যতার কারণে আপনার হিট স্ট্রোক তৈরি হয়, আপনি মানে অজ্ঞান হয়ে যেতে পারেন, আপনার শরীর অ্যাক্টিভিটি ক্লোজ হয়ে যেতে পারে। আমাদের মস্তিষ্কের এইটি ফাইভ শতাংশ পানি, মাংসপেশির সত্তর শতাংশ পানি, এবং আপনি হয়তো জানেন যে আমাদের যে শরীরে রক্তবাহী রক্তনালিকাগুলো আছে, রক্তরসগুলো আছে, এগুলো প্রায় বিরাশি থেকে পঁচাশি শতাংশ পানি। তাই তাইলে বুঝতেই পারেন যে আমাদের শরীরে দৈনন্দিন কত পানির দরকার হয়। সকাল থেকে রাতে রাতের ঘুমানোর আগ পর্যন্ত আমাদের নিয়মিত পানি পান করা উচিত। সাধারণত আমরা বলি আট থেকে দশ গ্লাস পানি আপনি নিয়মিত পান করুন। এই গ্লাসগুলোর পরিমাণ দুইশো এম এল থেকে আড়াইশো এম এল হবে। মনে রাখবেন, পানি শূন্যতা খুবই ভয়াবহ বিপদ সৃষ্টি করতে পারে। আপনি যদি সকালে এক গ্লাস পানি খান, আপনার পেট পরিষ্কার হবে এবং আপনি এই কনস্টিপেশন দূর হবে। আপনি জানেন কনস্টিপেশন যদি কারো থাকে তার কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে এবং এই কোলন ক্যান্সার আমাদের দেশে একটা নিয়মিত রোগ হিসেবে দেখা যাচ্ছে, বিশেষ করে বয়স্কদের মধ্যে। মস্তিষ্ক পানি মস্তিষ্ককে ঠান্ডা রাখে। নিয়মিত পানি পান করলে আপনার মস্তিষ্কর মানে আর্দ্রতা নর্মাল থাকে, আপনার ভার্টিগো, মাথা ব্যথা, হেডেক, মাথা ভার বোধ হওয়া, এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্ত মুক্ত থাকতে পারেন। নাস্তা খাওয়ার আগে পাঁচ থেকে সাত গ্লাস সরি পাস্তা খাওয়ার আগে তিন থেকে চার গ্লাস পানি খাওয়া উচিত। এতে আপনার শরীরের মানে পেটটা ভরা ভরা লাগবে। অতিরিক্ত নাস্তা খাবেন না, যা আপনার ওবেসিটি কন্ট্রোলকে সহযোগিতা করবে। ডায়রিয়া, কিডনি সমস্যা, বাত, তারপরে মাথা ব্যথা, তার এই ধরনের সমস্যার জন্য সমস্যাগুলো কিন্তু যদি অনেক সময় সৃষ্টি হয় পানি কম খাওয়ার কারণে। নিয়মিত পানি খেলে এগুলি অ্যাভয়েড করা যায়। পানি হজম শক্তি বাড়ায় এবং এমনকি আপনার যে হার্ট যেটা পাম্প করে এটারও শক্তি বাড়ায় পানি, কারণ এই হার্টের প্রায় এইটি শতাংশ পানি দিয়ে তৈরি। রক্ত সঞ্চালনতন্ত্র স্বাভাবিক থাকে পানি পানি পর্যাপ্ত পানি পেলে আপনার রক্ত পরিষ্কার হয় এবং আপনার চর্মরোগ থেকে বাঁচেন, আপনার কিডনি ফাংশন ভালো থাকে। আপনি নিয়মিত প্রস্রাবটা নিয়মিত হয় এবং প্রস্রাব পরিষ্কার হয়। দেখেন, আপনি যদি কম পানি খান, প্রস্রাবটা বেশি রকমের গাঢ় হলুদ বর্ণের হয়, যেটা আপনার শরীরের জন্য একটা রোগ বহন করে। অনেক সময় পানি যদি আপনি দীর্ঘদিন যদি পানি কম খান, তাহলে আপনি কিডনি স্টোন হতে পারে, আপনার রক্তের মধ্যে দূষিত পদার্থ, টক্সিক পদার্থের পরিমাণ বেড়ে যেতে পারে, যা আপনার স্বাস্থ্যের হানি করে। ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন যে বর্তমানে পানি বহন করা সহজ। একটি পরিষ্কার পেট বোতলে আপনি ইজিলি যখন তখন পানি বহন বহন করতে পারেন। তাহলে পানি নিয়মিত খাবেন, শরীর সুস্থ রাখবেন এবং পানি আপনার জীবনের জন্য অতি জরুরি। আপনার ভালো স্বাস্থ্য রাখার জন্য পানি অতি জরুরি। Hasan Sayeed Healthy lifestyle পক্ষ থেকে আপনাকে আজকের ভিডিও শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।